পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের অধীনে মহিলা কর্মীদের ওপর চরম শারীরিক নির্যাতনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, রিলায়েবল ফেসিলিটি সার্ভিস প্রাইভেট লিমিটেডের অধীনে কর্মরত ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান একাধিকবার ওয়ার্ডগার্ল হিসেবে কর্মরত অস্থায়ী মহিলা কর্মীদের জোরপূর্বক ধর্ষণ করে। অভিযোগকারীদের দাবি, এই ঘটনার কথা প্রকাশ করলে অভিযুক্ত প্রাণনাশের হুমকি দিত। অবশেষে সাহস করে পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কয়েকজন মহিলা কর্মী। পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে এবং অভিযুক্ত জাহির আব্বাস খানকে গ্রেফতার করে। অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। অস্থায়ী মহিলা কর্মীদের দাবি, এই নৃশংস ঘটনার যেন দৃষ্টান্তমূলক ও কঠিন শাস্তি হয়, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের কাজ করার সাহস না পায়।
সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে।
কে নামটা বলুন।
জাহির আব্বাস খান,
সে ওখানে কি করতো?
ফেসিলিটি ম্যানেজার।
কি হয়েছিল আপনার সাথে?
আমাকে ফোন করে বলেছিল যে একবার নিচে আসো, কিছু জিনিস নিয়ে যাওয়ার। আমি নিচে যেতে না চাইলে বলে যে তাহলে হচ্ছে যে তোমার এই কাজ থাকবে না, বা তোমার বাড়ির লোকের লাশ রাস্তা থেকে গুড়িয়ে নিয়ে যাবে।
বলুন কি হয়েছিল?
আমাকে তো বারবার হচ্ছে হুমকি দিয়ে রুমে ডেকে নিয়ে যায় এবং ধর্ষণ করে।
আচ্ছা, কে ধর্ষণটা কে করেছিল আপনাকে?
জাহির আব্বাস খান।
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
হ্যাঁ,
সেই সময় কাউকে জানাননি আপনি?
আমাদের আগের কোম্পানির যে ফেসিলিটি ম্যানেজার ছিল ওনাকে জানানো হয়েছিল, কিন্তু সে আমাকে কোনোভাবেই সাপোর্ট করেনি বলার জন্য।
আজকে থানায় এসেছেন?
হ্যাঁ,
বলছি এই যে ঘটনা আপনার সাথে ঘটলো, তারপর আপনি কাকে জানিয়েছিলেন?
আমাদের সুপার স্যারকে।
তিনি কি কোনো ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যে?
এখনও কিছু ব্যবস্থা নেননি উনি, দেখছি দেখছি করছে।
সুপারের কাছেও আপনি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
সুপার কি বলছে?
আচ্ছা, দেখছি।
এই যে ঘটনা আপনার সাথে যেটা ঘটলো, কি চাইবেন আপনি?
মৃত্যুদণ্ড হোক
কার সেটা?
জাহির আব্বাস খান।
দিদি কি ঘটনা ঘটেছিল বলুন তো?
দিদি, কি হয়েছিল কি?
ওই তো বললাম, কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল,
কি খারাপ কাজ করে?
যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় কারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
আসতে আসতে
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই।
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক,
কি শাস্তি চান?
মৃত্যুদণ্ড হোক।
কথা বেরোয়।